টেলিগ্রামের প্রধান নির্বাহী গ্রেফতার। গ্রেপ্তার হয়েছেন জনপ্রিয় মেসেজিং অ্যাপ টেলিগ্রামের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও পাভেল দুরোভ। ফ্রান্সের রাজধানী প্যারিসের উত্তরাঞ্চলীয় একটি বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে স্থানীয় পুলিশ। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দুরোভের প্রাইভেট জেট লে বোর্গেট বিমানবন্দরে অবতরণের পরই তাকে গ্রেফতার করা হয়। কর্মকর্তাদের মতে, জনপ্রিয় এই মেসেজিং অ্যাপের সাথে সম্পর্কিত অপরাধের জন্য একটি ওয়ারেন্টের অধীনে উনচল্লিশ বছর বয়সী দুরোভকে গ্রেপ্তার করা হয়। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের মতে, ফ্রান্সে অবস্থিত রাশিয়ার দূতাবাস পরিস্থিতি স্পষ্ট করার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিচ্ছে। অন্যদিকে ফরাসি টিভি চ্যানেলটি এফ ওয়ান ওয়েবসাইটে জানিয়েছে, পাভেল দুরোভ তার ব্যক্তিগত জেটে ফ্রান্সে গিয়েছিলেন। জানা গেছে, দুই হাজার তেরো সালে telegram প্রতিষ্ঠা করেন Pavel Durov. Facebook, YouTube, WhatsApp, Instagram, TikTok এবং উইচ্যাটের পরে টেলিগ্রামে অন্যতম প্রধান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হিসেবে স্থান পেয়েছে। Telegram অ্যাপটি রাশিয়া, ইউক্রেন এবং সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোতে বিশেষভাবে জনপ্রিয়। অবশ্য ব্যবহারকারীদের ডেটা হস্তান্তর করতে অস্বীকার করার পরে দুই হাজার আঠারো সালে রাশিয়ায় অ্যাপটি নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু দুই হাজার একুশ সালে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়।